দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি হাট থেকে। আপনাদের সাথে রয়েছি আমি সবুজ হৃদয়। দর্শক আমি কিন্তু এই মুহূর্তে পাইকারি হাটে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন এখানে আহ দেশি পেঁয়াজ রয়েছে, দেশি রসুন রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি রসুন আছে, আহ অনেক ভালো মানের রসুন, এটা কিন্তু ঢাকাতে যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, পাবনা জেলার ঐতিহ্যবাহী হাটে রয়েছে। কিন্তু আমি দাম সহ বিস্তারিত তথ্য দেব। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ কিন্তু এগুলা এগুলার কিন্তু অনেক ভালো মান রয়েছে, খাওয়াতে পেঁয়াজ এগুলা। এটা কিন্তু আপনার টাঙ্গাইল যাবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ রয়েছে, আহ দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজ আছে, অনেক ভালো মানের পেঁয়াজ। দর্শক পেঁয়াজের বাজার আজকে একটু বাড়তি রয়েছে, আহ প্রতি মনে এক থেকে দেড়শো টাকার মতন বাড়তি রয়েছে। দর্শক দর্শক বন্ধুরা আমি কিন্তু এই মুহূর্তে হাড়তে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন। দাম সহ বিস্তারিত তথ্য দেবো, সম্পূর্ণ ভিডিওতে কিন্তু সাথে থাকবে আমাদের। দর্শক আমরা যেমনটি জানতে পেরেছি আজকে আহ বাড়তি রয়েছে, একটু বাজার মূল্য বাড়তি রয়েছে। প্রতি মন আজকে বেচা কিনা হয়েছে। আহ পেঁয়াজ যেটা একদম ভালো মানের রয়েছে সেটা বাজার মূল্য রয়েছে দুই হাজার টাকা, আহ যেটা একদম ভালো মানের সেরা পেঁয়াজ রয়েছে। এবং যেটা লো পেঁয়াজ রয়েছে আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন যে এখানে যে পেঁয়াজটা রয়েছে এটার বাজার মূল্য রয়েছে আজকে আপনার আহ আঠারোশো টাকা, পঁয়তাল্লিশ টাকা কেজি পড়েছে এটা। এবং যেটা ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে দুই হাজার টাকা প্রতি মন। আর দর্শক বন্ধুরা এর সাথে আবার খরচ রয়েছে প্রতি কেজিতে পাঁচ টাকা। ঢাকার যে পেঁয়াজগুলো যায়, চট্টগ্রামে যে পেঁয়াজগুলো যায় সেই পেঁয়াজের বাজার মূল্য কিন্তু রয়েছে আহ আজকে প্রতি কেজি পড়বে ওখানে গিয়ে পঁচপান্ন টাকা প্রতি কেজি পড়বে দর্শক বন্ধুরা। আর আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন যে এখানে রসুন রয়েছে। দর্শক আমাদের পাবনার রসুন, দেশি রসুন, এই রসুনটার বাজার মূল্য রয়েছে আজকে পঁয়ত্রিশশো টাকা সর্বোচ্চ, এটা হাটের সর্বোচ্চ রসুন দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা কিন্তু দাম রয়েছে এই রসুনটার। আহ প্রতি কেজি পড়ছে আপনার প্রায় আহ সপ্তাহ আশি টাকা কেজি পড়ছে। এখানে খরচ মরচ দিয়ে প্রায় আপনার পড়বে আহ তিপ্পান্ন টাকার মতো। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে। আমরা কিন্তু দাম জানিয়ে দিয়েছি আজকে প্রতি মন, আমি আবারও বলছি আজকে প্রতি মন পেঁয়াজ বেচা কিনা হয়েছে দুই হাজার টাকা সর্বোচ্চ, এবং সর্বনিচে রয়েছে আঠারোশো টাকা, এবং এটা চৌত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশশো টাকা কিন্তু এই রসুনের বাজার মূল্য রয়েছে। আহ দর্শক বন্ধুরা পাইকারি হাটে আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাটে। দর্শক বন্ধুরা দর্শক আমি কিন্তু বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, অবশ্যই সবাই এই ভিডিওটি শেয়ার দেবেন। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক এই ছিল সর্বশেষ আপডেট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।